স্পেশাল ধামাকা বলতে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এটা কোন গাড়িতে থাকবে ভাই?
কোন গাড়িতে থাকবে সেটা জানার জন্য অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে ইনশাল্লাহ, তাহলে জানতে পারবেন।
তো দর্শক ইনশাল্লাহ আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে বিশ হাজার টাকা।
জি
তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে কোন গাড়িতে ভাই ডিসকাউন্টটা দিচ্ছে আমি নিজেও জানি না।
জি স্পেশাল কোয়ালিটি হচ্ছে এটার এক বছরের গ্যারান্টি থাকবে।
কি বলেন ভাই, সকেট জাম্পারের গ্যারান্টি?
জি ভাই, সকেট জাম্পারের এক বছরের আমাদের গ্যারান্টি থাকবে টায়ারে, গ্যারান্টি থাকবে পাত্তি সেটে, গ্যারান্টি থাকবে সকেট জাম্পার, মোটর এবং কন্ট্রোলারেও থাকবে গ্যারান্টি, এমনকি চার্জারেও গ্যারান্টি থাকবে।
কি কি পার্টসে আপনাদের গ্যারান্টি থাকবে? আচ্ছা আচ্ছা,
আর চেসিসের গলার গ্যারান্টি তো থাকতেছেই, ব্যাটারির গ্যারান্টি অবশ্যই থাকবে।
ব্যাটারি গ্যারান্টি থাকবে? আর
ফোল্ডিং গাড়ি, হ্যাঁ, আপনি কিন্তু এটাকে দুই দিকে ঘুরাইয়া বসাইতে পারবেন।
দুই দিকে মুভ করা যাবে।
জি, যার জন্য এটাকে ফোল্ডিং বলা হয়।
আচ্ছা,
আপনি চাইলে এখানে সামনাসামনি বসাইতে পারবেন, চাইলে হচ্ছে এইভাবে দিয়ে বাসের মতো করে বসাই দিতে পারবেন। আছে ছয়টা কালার অ্যাভেলেবেল, আপনাদের যেটা প্রয়োজন আপনারা সেটাই নিতে পারবেন।
এই ছয়টার বাইরেও যদি আমার পছন্দ থাকে কালার নেওয়া যাবে
অবশ্যই ভাইয়া, আপনারা জাস্ট কালারের প্লেটটা নিয়ে আসবেন বা ছবিটা নিয়ে আসবেন, আমাদেরকে দিলে তিন দিনের মধ্যে আমরা গাড়ি আপনার পছন্দের কালার করে আপনার হাতে ইনশাল্লাহ হ্যান্ড ওভার করব মনের মতো।
মনের মতো। আসসালামু আলাইকুম আরিয়ান ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকের ভিডিওতে কি স্পেশাল কোনো ধামাকা আছে ভাই?
অবশ্যই ভাই, আজকের ভিডিওতে স্পেশাল ধামাকা বলতে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। এটা কোন গাড়িতে থাকবে ভাই?
কোন গাড়িতে থাকবে সেটা দেখার জন্য,
আসলে আমার আমাকেও জানার জন্য মানে মনটা আকুল করতেছে আর কি।
কোন গাড়িতে থাকবে সেটা জানার জন্য অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে ইনশাল্লাহ, তাহলে জানতে পারবেন।
তো দর্শক ইনশাল্লাহ আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে বিশ হাজার টাকা।
জি
তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আসলে কোন গাড়িতে ভাই ডিসকাউন্টটা দিচ্ছে আমি নিজেও জানি না।
জি ভাই।
তো আজকে শুরুতে কি গাড়ি দেখাবেন?
আচ্ছা, আমরা শুরু করার আগে প্রথমে হচ্ছে আমাদের ঠিকানাটা একটু ক্লিয়ার করতে চাই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সাইনবোর্ড থেকে অথবা নারায়ণগঞ্জ চাষারা থেকে আপনারা অটোর যুগে চলে আসবেন জালকুড়ি কড়ইতলা। জালকুড়ি স্ট্যান্ডটা এখান থেকে দেখা যাচ্ছে, ফ্লাইওভারটা। এই ফ্লাইওভার থেকে আপনি একশো গজ সামনে আসলেই আমাদের মেইন রোডের পাশেই শোরুম, দোকানের নাম এস এ শামীম মোটরস, জালকুড়ি কড়ইতলা। আশা করি আমাদের ঠিকানাটা আপনি ক্লিয়ারলি পেয়েছেন। এরপরেও যদি কারো কোনো কনফিউশন থাকে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ঠিকানাটা নিয়ে নেবেন।
আচ্ছা,
তো আজকে প্রথমেই শুরু করতে চাচ্ছি আমাদের স্পেশাল একটা গাড়ি, ফোল্ডিং গাড়ি।
ফোল্ডিং গাড়ি।
জি, চার ব্যাটারির ফোল্ডিং গাড়ি।
আচ্ছা,
তো এটাকে বলা হয় মিনি বুরাক।
মিনি বোরাক।
জি
এই গাড়িতে কি নতুন কোনো আপডেট আসছে ভাই?
আচ্ছা, এই গাড়িতে আমাদের নতুন কি কি আপডেট আছে এবং কি কি ফিচার আমরা ব্যবহার করতেছি, এভরিথিং সবকিছুই আমরা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
হ্যাঁ,
প্রথমেই যে সামনের যে বিষয়টা থাকে বাম্পার, এটা হচ্ছে অরিজিনাল এমএস এর চাইনিজ বাম্পার, ঠিক আছে।
বাম্পার। আচ্ছা,
এবং এরপরে ভিতরে থাকতেছে ফাইভ মিলি গ্লাস, উপরের পুরো সেটআপটা থাকতেছে বোরাকের মতোই, সামনে থাকতেছে হুইপার, এবং এইখানে আমরা যে সকেট জাম্পার ব্যবহার করেছি, আমরা এই সকেট জাম্পার ব্যবহার করেছি পাঁচ ব্যাটারির যে সকেট জাম্পার থাকে বোরাকের, সেইটা সবচেয়ে বড় গাড়ির সকেট জাম্পার, সবচেয়ে বড় গাড়ির হাফস এবং চশমা।
সবচেয়ে বড় গাড়ির যে সকেট জাম্পার,
এবং এই সকেট জাম্পারের সবচেয়ে স্পেশাল কোয়ালিটি হচ্ছে এটার এক বছরের গ্যারান্টি থাকবে।
কি বলেন ভাই, সকেট জাম্পারের গ্যারান্টি
জি ভাই, সকেট জাম্পারের এক বছরের গ্যারান্টি থাকবে।
কোথাও তো পাই নাই ভাই।
না ভাই, না পেলেও আমাদের এস এ শামীম মোটরসে অবশ্যই এই গ্যারান্টিগুলো পাবেন।
আচ্ছা, সবকিছু জানার আগে আরো কিছু তথ্য জেনে নেই ভাই, আর কি কি পার্টসে আপনাদের গ্যারান্টি থাকবে?
জি ভাই, আমাদের গ্যারান্টি থাকবে টায়ারে, গ্যারান্টি থাকবে পাত্তি সেটে, গ্যারান্টি থাকবে সকেট জাম্পার, মোটর এবং কন্ট্রোলারেও থাকবে গ্যারান্টি, এমনকি চার্জারও গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর চেসিসের গলার গ্যারান্টি তো থাকতেছেই, ব্যাটারির গ্যারান্টি অবশ্যই থাকবে।
ব্যাটারি গ্যারান্টি থাকবে? আচ্ছা, তো ভিডিওটা কন্টিনিউ করবেন দর্শক।
গাড়ির প্রত্যেকটা গাড়ির প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পার্টসের মধ্যে আমরা এই গ্যারান্টি রাখছি।
হ্যাঁ, তারপর
তো যেমনি থাকে বোরাকের মধ্যে দুই পাশে দুইটা বক্স আছে, এবং হ্যাঁ, এবং আমরা এখানে যেটা ব্যবহার করেছি এম, এবং উপরে আছে ব্লুটুথ, এবং সামনে ব্যবহার করা হয়েছে ডিজিটাল ডিসপ্লেওয়ালা একটা মনিটর।
আচ্ছা, টুল বক্স। আচ্ছা, এই ডিসপ্লেটা কি যদি কেউ অ্যানালগ চায় দেওয়া যাবে?
জি অবশ্যই, যদি কেউ চায় যে আমি ডিজিটাল প্লাস অ্যানালগ নিব সেটাই দেওয়া যাবে, যদি কেউ বলে আমি শুধু ডিজিটালটা নিব সেটাও দেওয়া যাবে, আর যদি বলে আমি শুধু অ্যানালগটা নিব সেটাও দেওয়া যাবে।
আচ্ছা,
এটা প্রত্যেকের পছন্দের উপরে নির্ভর করে। তো আমাদের এই গাড়িটার মধ্যে এটা যেহেতু চার ব্যাটারির গাড়ি, তো অনেকেই মনে করেন যে এই মিনি বোরাকটার মধ্যে মনে হয় স্পেসটা যথেষ্ট কম থাকে, কিন্তু ভাই না, আমাদের এস এ শামীম মোটরসের গাড়িগুলোতে কখনোই স্পেসের মধ্যে আমরা কনসিডার করি না। আমি তো একটু লম্বা মানুষ, এরপর আমি এখানে অনায়াসে বসতে পারছি।
সুন্দর মতো বসা গেছে, রাইট।
জি, এবং আমার চেয়ে যারা ছোট মানুষ আছেন, খাটো মানুষ আছেন, তারা তো এখানে অনায়াসে বসতে পারবেন। আর পিছনের সিটটাতেও যথেষ্ট পরিমাণ স্পেস আছে। এবং আমরা যে টায়ার ব্যবহার করেছি এটা হচ্ছে জেএস কোম্পানির টায়ার, এটার গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
ছয় মাসের গ্যারান্টি থাকবে,
ছয় মাসের মধ্যে ফুলুক ফাটুক টেমাদরুক ব্লাস্ট হোক আমাদের কাছ থেকে আপনারা চেঞ্জ পাবেন। এবং আমরা এখানে যে পাত্তি সেট ব্যবহার করেছি, এই গাড়ির সাথে আমরা ব্যবহার করেছি সাত পাত্তির সেট, সাত পাত্তির সেট, এবং এটার গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত।
সাত পাত্তির সেট। আচ্ছা আচ্ছা, ছয় মাস পর্যন্ত।
ছয় মাসের মধ্যে সোজা হোক, ভাঙ্গুক বা চিত হোক, কাইত হোক, আপনি আমাদের কাছ থেকে চেঞ্জ পাবেন।
আচ্ছা
এখন প্রশ্ন হচ্ছে এই গাড়িতে আমরা কি মোটর কন্ট্রোলার ব্যবহার করেছি। যদি একটু কাছে আসেন, আমরা মোটর কন্ট্রোলারগুলো আজকে একদম খুলে রেখে দিছি আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের যে মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয় এ আর কিং কোম্পানির দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, আটচল্লিশ প্লাস ষাট ভোল্ট, আটচল্লিশ প্লাস ষাট ভোল্ট, এবং হচ্ছে চার ব্যাটারি অথবা পাঁচ ব্যাটারি দুটো দিয়েই আপনি ইউজ করতে পারবেন নিঃসন্দেহে।
আচ্ছা, চার ব্যাটারি অথবা পাঁচ ব্যাটারি দুইটাতে ইউজ করা যাবে। আচ্ছা,
এবং হচ্ছে এটার একটা ডিজিটাল ফিচার আছে, যদি কোনো প্রবলেম হয় গাড়ির মধ্যে আপনার মিস্ত্রিকে নিয়ে দেখানোর প্রয়োজন নাই, আপনি নিজেই বুঝতে পারবেন।
যে কোনো প্রবলেম হোক এখানে চারটা লাইট আছে এবং কোন প্রবলেম হলে কি লাইট জ্বলবে এখানে বিস্তারিত দেওয়া আছে। রেড কালার ওভারলোডের সমস্যা, ব্লু কালার কন্ট্রোলারের সমস্যা, গ্রিন কালার মোটরের সমস্যা, এরকমভাবে বিস্তারিত এখানে দেওয়া আছে। অর্থাৎ যে কোনো সমস্যা হোক আপনি এখানে সিগন্যাল দেখে বুঝতে পারবেন আপনার কোথায় সমস্যা আছে। এই জন্য সবগুলো তার খুলে কাজ করার কোনো দরকার নাই, যেটাই সমস্যা শুধুমাত্র সেই তারটা খুলে আপনি কাজ করলেই হবে।
বাহ, খুব দারুণ ইনফরমেশন দিলেন ভাই, চমৎকার।
জি, এরপরে থাকতেছে আমাদের যে মোটরটা, এই যে মোটরটা দেখতেছেন ডাটাই সিস্টেমের মোটর থাকতেছে এটা, ঠিক আছে। এবং হচ্ছে এখানে দেখেন খোদাই করে লেখা আছে এ আর কিং কোম্পানির আটচল্লিশ প্লাস ষাট ভোল্ট, এবং হচ্ছে এইখানেও দেখেন খোদাই করে সাইড দিয়ে লেখা আছে আটচল্লিশ প্লাস ষাট ভোল্ট দুই হাজার ওয়াট, একদম অরিজিনাল।
আচ্ছা, একেবারে অরিজিনাল খোদাই করে লেখা।
হ্যাঁ, এবং অনেকে বলে থাকেন যে ভাই দুই হাজার ওয়াট তো গায়ে লেখা থাকে, কিন্তু আসলে ভিতরে অরিজিনাল ম্যাগনেট থাকে না। তাদের জন্য আমি এই বক্সটা শো করতে চাই। এই যে এ আর কিং কোম্পানির বক্স, এবং হচ্ছে গায়ের মধ্যে এখানে সার্টিফাইড ষাট ম্যাগনেট দেওয়া আছে। যদি আপনি কখনো এটা পরীক্ষিতভাবে প্রমাণ করতে পারেন এখানে ষাট ম্যাগনেট নাই, তাহলে এ আর কিং কোম্পানির বিরুদ্ধে যে কোনো ধরনের পদক্ষেপ নিতে পারবেন।
বাহ চমৎকার।
তো আশা করি এই ব্যাপারে আর কারো কোনো সন্দেহ নাই যে এটার মধ্যে ষাট ম্যাগনেট আছে এবং দুই হাজার ওয়াট। এবং এরপরেও যদি কারো কোনো সংশয় থাকে, থাকুক বা না থাকুক, আমরা হচ্ছে এটার সাথে ষাট দিনের গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
বাহ, দুই মাসের গ্যারান্টি থাকবে।
এর মধ্যে যদি আপনি শক্তি না পান, আপনার গাড়িতে আটজন দশজন যাত্রী নিয়ে যত বড় ঢাল আছে আপনার এলাকায়, যদি সেটা ভাইতে না পারে, সাথে সাথে আমরা এটাকে চেঞ্জ করে দিব।
বাহ, মানে মোটর মোটর কন্ট্রোলারও গ্যারান্টি থাকবে।
সো এটারও থাকবে দুই মাস পর্যন্ত গ্যারান্টি, গ্যারান্টি থাকবে দুই মাস পর্যন্ত।
আচ্ছা, এই গ্যারান্টি ওয়ারেন্টি আমরা কোথাও পাইনি।
জি, এই যে যা কিছু বললাম আমি আবার একসাথে বলে দিচ্ছি।
আচ্ছা
এবং আমাদের চেসিসের গলা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। অনেকেই বলেন যে ভাই আমি বিশ দিন গাড়ি নিছি, আমার বিশ দিনের মাথায় গলা ভেঙে গেছে, এই রিপোর্টটা অনেকে দেন।
আচ্ছা,
আমাদের এইখানে যে চেসিসের গলাটা আছে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেওয়া, বাইকের গলা, দাঁড় করানো গলা, এবং এটার গ্যারান্টি আছে চার বছর পর্যন্ত।
চার বছর।
চার বছর পর্যন্ত অ্যাক্সিডেন্ট ছাড়া যদি চার বছরের মধ্যে এই গলা ভেঙে যায়, অবশ্যই আমাদের কাছ থেকে আপনি ফুলফিল এটাকে রিপ্লেস পাবেন, এবং আমাদের নিজেদের লোক গিয়ে আপনাদের এখানে এটাকে সার্ভিসিং করে দিয়ে আসবে ইনশাল্লাহ।
বাহ, আচ্ছা
তো আশা করি এই গাড়ি সম্পর্কে বিস্তারিত ডিটেলস জানতে পারছেন। এবার হচ্ছে আমরা চলে যাচ্ছি এটার প্রাইজের মধ্যে।
জি ভাইয়া,
এভরিথিং সবকিছু দিয়ে এটা ইজি বাইক। আচ্ছা, এই ফিচারটা খেয়াল করছেন, এটা তো ফোল্ডিং গাড়ি, হ্যাঁ, আপনি কিন্তু এটাকে দুই দিকে ঘুরাইয়া বসাইতে পারবেন।
দুই দিকে মুভ করা যাবে।
জি, যার জন্য এটাকে ফোল্ডিং বলা হয়।
আচ্ছা,
আপনি চাইলে এখানে সামনাসামনি বসাইতে পারবেন, চাইলে হচ্ছে এইভাবে দিয়ে বাসের মতো করে বসাই দিতে পারবেন।
চাইলে কি মালামাল টানা যাবে?
তো অবশ্যই মালামাল টানা যাবে। এখন হচ্ছে কি ব্যাপারটা যে ফোল্ডিং গাড়ি খুব অ্যাভেলেবেল হয়ে গেছে, কিন্তু গাড়ি যখন নিবেন ভাই, ফোল্ডিং গাড়ি তো বর্তমানে অনেকেই নাকি এক লাখ তিরিশ হাজার টাকাও গাড়ি দিয়ে দিচ্ছে। তো কিছু জিনিস দেখে নেবেন। আপনার এই চেসিসটা, আপনি এক লাখ তিরিশে গাড়ি নিচ্ছেন, কিন্তু আপনার চেসিসটা মোটা কতটুকু, আপনি কয় কেজি মাল টানতে পারবেন, কয়জন যাত্রী টানতে পারবেন, এইগুলো ডিটেলস আপনি না জেনে এক লাখ তিরিশ দিয়ে গাড়ি নিয়ে নিচ্ছেন, তারপরে আপনি আফসোস করতেছেন।
তো ভাই জিনিস দেখে শুনে তারপরে আপনি গাড়ি নেবেন ইনশাল্লাহ। এভরিথিং সবকিছু, টায়ারের গ্যারান্টি ছয় মাস, সকেট জাম্পারের এক বছর, পাত্তিসের ছয় মাস, মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি দুই মাস এবং চেসিসের গলার গ্যারান্টি চার বছর, এবং যেই কোম্পানির ব্যাটারি নেন গ্যারান্টি থাকবে ছয় মাস পর্যন্ত। এভরিথিং সবকিছু মিলাইয়া আমাদের এই গাড়িটার প্রাইস আসতেছে এক লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা,
এবং হচ্ছে আমাদের যেহেতু বর্ষপূর্তি উপলক্ষে আমরা দুই মাস ব্যাপী অফার রাখছি, এই জন্য সেপ্টেম্বর মাসের বাইশ তারিখ পর্যন্ত আমরা এই গাড়িতে ডিসকাউন্ট দিচ্ছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি, এরপরে আমরা হচ্ছে একটু পিছনে চলে যাচ্ছি।
আচ্ছা,
এখানে আমাদের সামনের গাড়িটার মতোই হুবহু এই গাড়িটাও সেম, কিন্তু পার্থক্যটা হচ্ছে পিছন সাইডটাতে। যদি একটু দেখেন, এইখানে হচ্ছে পিছনে বোরাকের পাতলা বসানো, একদম বোরাক সেট আপ। যদি একটু পিছন দিক থেকে দেখাই আমরা, পুরাটাই বোরাকের সেট আপ।
রাইট,
এবং অনেকেই বলেন যে ভাই আপনাদের মোটর কন্ট্রোলার তো আটচল্লিশ প্লাস ষাট ভোল্ট, অর্থাৎ চার ব্যাটারি পাঁচ ব্যাটারি দুটো দিয়েই চলবে, আমি কি পাঁচ ব্যাটারি বসাইতে পারবো কিনা? তাদের জন্য হচ্ছে আমাদের এই সেট আপ।
এটা আপডেট করা হয়েছে।
এটাকে আপডেট করা হয়েছে। আপনাদের এখানে কোনো কাস্টমাইজ বা কোনো কিছু করা দরকার নাই, আপনারা চাইলে এটার সাথে সুন্দর করে পাঁচটা ব্যাটারি বসায় নিয়ে যেতে পারবেন। এই আপনি যে পরে নিয়ে কোনো কাটাকাটি করবেন, কোনো কিছু করবেন, কোনো কিছুর ঝামেলা নাই। আবার অনেকে বলেন ভাই আমি গাড়িটার মধ্যে ষোলো চাকা লাগাইতে চাই, মোটা চাকা লাগাইতে চাই, চোদ্দ চাকা লাগানো আছে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে ওই আগের গাড়িগুলোতে সেট আপটা ঠিকঠাক না থাকার কারণে ষোলো চাকা লাগাইলে মাঝে মধ্যে মাঠঘাটের সাথে লেগে যায়। এটাকে এমনভাবে তৈরি করা হয়েছে, আপনি যদি বলেন যে আপনি ষোলো চাকা লাগাবেন, অনায়াসে আমরা ষোলো চাকা লাগাই আপনাকে এই গাড়ি দিতে পারবো, ঠিক আছে।
বাহ,
এবং যদি আপনি বলেন আমি এখন নিয়ে যাচ্ছি, আমি ছয় মাস পরে ষোলো চাকা লাগাবো, তাহলে আপনি নিয়ে যেতে পারেন। তো এই সেট আপের মধ্যে যদি আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে চান, সেক্ষেত্রে ওই গাড়িটা থেকে এই গাড়িটার প্রাইস আছে দশ হাজার টাকা বেশি, এক লক্ষ নব্বই হাজার টাকা। দশ হাজার টাকা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে নিতে পারবেন বোরাক প্লাস মিনি বোরাক এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা আমাদের বোরাক স্পেশালে।
এক লক্ষ আশি হাজার টাকা।
এটা হচ্ছে আমাদের বড় গাড়িটা, পাঁচ ব্যাটারির গাড়ি, যেটা সর্বোচ্চ বড় গাড়ি, এটাই সবচেয়ে বড় গাড়ি।
এটাই সবচেয়ে বড় গাড়ি,
এবং হচ্ছে এটাও আমরা ফোল্ডিং এর মধ্যে আনছি, সবচেয়ে বড় গাড়ি এবং ফোল্ডিং গাড়ি। এবং এই গাড়িগুলোর মধ্যে সবচেয়ে বড় প্রবলেম যেটা থাকে, আপনারা দুই লাখ আড়াই লাখ টাকা দিয়ে গাড়ি নেওয়ার পরেও আপনাদের স্পেসিং এর সমস্যা থাকে, যে আপনারা কয়েকজন যাত্রী নিয়ে সুন্দর করে অনায়াসে বসতে পারেন না। দেখা যায় ফোল্ডিং গাড়ি ঠিক আছে, কিন্তু মাঝখানে জায়গা ঠিক নেই। ভাই এই জিনিসগুলোকে আমরা সমাধান করে নিয়ে আসছি। আপনি অনায়াসে আমাদের ওই গাড়ির চাইতে এই গাড়ির স্পেস আরো বেশি, এখানে আপনারা অনায়াসে বসতে পারবেন, যথেষ্ট পরিমাণ জায়গা আছে।
আরো বেশি, সামনে অনেক জায়গা আছে, আরো
এবং হচ্ছে পিছনের যে জায়গাটা আছে এখানেও আমাদের যথেষ্ট পরিমাণ স্পেস আছে, এটার মধ্যেও আপনারা অনায়াসে উঠতে পারবেন, বসতে পারবেন, যে কোনো প্রকার মালামাল নিয়ে আপনারা এটাকে বহন করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
মালামালও নেওয়া যাবে।
সো আমাদের এই যে গাড়িটা বোরাক স্পেশাল, আর আরেকটা হচ্ছে স্বাভাবিকভাবে বোরাক ফোল্ডিং যেটা ওইটা। তো বোরাক ফোল্ডিং এর পার্থক্যগুলো আমরা আগের ভিডিওতে দেখাইছি, সেগুলো তো একটু দেখে নেবেন মেহেরবানি করে। তো আজকে হচ্ছে ভিডিওটা যেন বড় না হয় যেন সংক্ষিপ্ত করার চেষ্টা করতেছি। তো আমাদের এই গাড়িটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার,
স্পেশালি শুরুতে যেটা বলেছিলাম বিশ হাজার টাকা ডিসকাউন্ট, এই সবচেয়ে বড় গাড়িতে সবচেয়ে বড় ডিসকাউন্ট থাকবে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, তাহলে এবার দেখেন গাড়ির প্রাইস আসে কত, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর আবার সাদ্দাম ভাইয়ের কথা বলবেন, আরেকটু ভালোবাসা পাবেন,
জি, যদি সাদ্দাম ভাইয়ের কথা বলে এখানে আসেন এবং হচ্ছে আপনারা এই গাড়িটা নেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সিক্রেট একটা অফার থাকবে।
একটা ভালোবাসা থাকবে, সন্তোষজনক ভাই, এটা আমার পক্ষ থেকে।
জি, সেটা এখানে আসার পরে জি ইনশাল্লাহ ভাই, আমি এতটুকু বলতে পারি কেউ আপনাকে রিপোর্ট করতে পারবে না যে ভাই যেটা দিছে আমি সন্তুষ্ট হইনি, এরকম একটা স্পেশাল কিছু থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, চমৎকার, ধন্যবাদ ধন্যবাদ।
জি, এরপরে আমরা চলে আসতেছি বোরাক, মিনি বোরাক যেটা, এটার মধ্যে অনেকে হাইড্রোলিক চান।
আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক সেটআপটা, একটু ভাইয়া কাছে থেকে দেখাবেন।
আচ্ছা, হাইড্রোলিক ব্রেক ভাই, এটা কি ওয়েল হাইড্রোলিক?
জি, ওয়েল হাইড্রোলিক ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তাহলে এখানেও আপডেট আসছে
এখানেও আপডেট আসছে মিনি বোরাকের মধ্যে। যদি কেউ চান আপনারা ওয়েলের হাইড্রোলিক নেবেন, অর্থাৎ হাইড্রোলিকের গাড়ি নেবেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এটার প্রাইস পড়ে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
জি, আর আমরা এটার পিছনে ডিসকাউন্ট দিচ্ছি প্রায় এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে,
জি, আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অক্টোবরের বাইশ তারিখ পর্যন্ত এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা। আচ্ছা,
জি
এবার দেখতেছি ভাই হলুদিয়া পাখি,
জি ভাই, হলুদিয়া পাখি আমাদের নারায়ণগঞ্জের মধ্যে সিটি কর্পোরেশনের নিয়ম করা হয়েছে হলুদ গাড়ির জন্য।
হলুদ গাড়ির জন্য, রাইট।
এবং অনেকে হচ্ছে হাফসাদ চান, যে হাফসাদের মিশুক চান, অর্থাৎ চিকন চাকার গাড়িগুলো যেটা হয় অনেক বেশি অ্যাক্সিডেন্ট হয় এবং হচ্ছে চাকাগুলো খুব দ্রুত বেঁকে যায়, বেশ কিছু প্রবলেমের মধ্যে আপনারা পড়েন।
আচ্ছা
এই জন্য অনেকেই চান মিশুকের যে চাকা আছে এটা দিয়ে হাফসাদ মিশুক নিতে, তাদের জন্য
আচ্ছা ভাই, এ আরেকটা বিষয় ভাই, এই গাড়িগুলোর কি সামনে গ্লাস লাগানো যাবে?
হ্যাঁ অবশ্যই যদি আপনারা কেউ চান এই গাড়িতে গ্লাস লাগায় নেবেন, তাহলে আমরা এই গাড়ির সাথে গ্লাসও লাগায় দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এবং এই অবস্থায় এখন যে অবস্থায় আছে এটা দিয়ে যদি শুধু আমাদের কাছ থেকে বডি কিনে নেন, সেক্ষেত্রে এটার প্রাইস পড়ে আশি হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকায় অটো গাড়ি।
জি ভাই, পঁচাত্তর হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে মিশুক গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা,
আর যদি বলেন সবচাইতে বড় ব্যাটারি, পাউডার ব্যাটারি আশি কেজিটা দিয়ে যদি আমাদের কাছ থেকে গাড়িটা নেন, সেক্ষেত্রে প্রাইস আসে এক লাখ দশ হাজার টাকা। আমরা ইনশাল্লাহ এক লাখ পাঁচ হাজার টাকায় আপনাদেরকে এটা এই মাসের বাইশ তারিখ পর্যন্ত দিব, ডিসকাউন্ট থাকবে এক লাখ পাঁচ হাজার টাকা।
এটা তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এক লাখ পাঁচ হাজার টাকা।
এরপরে আমরা চলে আসতেছি সর্বোচ্চ চাহিদাপূর্ণ গাড়ি, আমাদের ছোট গাড়ির মধ্যে সবচেয়ে মজবুত গাড়ি, ডাইনামিক গাড়ি।
ডাইনামিক।
জি, তো এই গাড়িটার মধ্যে আপনারা জানেন যথেষ্ট পরিমাণ কালার অ্যাভেলেবেল আছে, ছয়টা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা,
আপনাদের যেটা প্রয়োজন আপনারা সেটাই নিতে পারবেন।
এই ছয়টার বাইরেও যদি আমার পছন্দ থাকে কালার নেওয়া যাবে
অবশ্যই ভাইয়া, আপনারা জাস্ট কালারের প্লেটটা নিয়ে আসবেন বা ছবিটা নিয়ে আসবেন, আমাদেরকে দিলে তিন দিনের মধ্যে আমরা গাড়ি আপনার পছন্দের কালার করে আপনার হাতে ইনশাল্লাহ হ্যান্ড ওভার করবো, মনের মতো করে ইনশাল্লাহ।
মনের মতো? আচ্ছা,
এবং হচ্ছে স্যান্ডি গাড়িগুলোতে যে বিষয়টা হয়, এগুলো সবসময় হাফ চেসিস থাকে, ছোট গাড়ি হোক বড় গাড়ি হোক হাফ চেসিস থাকে। ডাইনামিকের মধ্যে এই জায়গাটা ফুল চেসিস থাকে, যার জন্য তুলনামূলক ওই গাড়িগুলোর চাইতে এই গাড়িগুলো বেশি মজবুত হয়।
মজবুত হয়।
হ্যাঁ, এবং সামনে আমরা যে বাম্পারগুলো ব্যবহার করি এগুলো যথেষ্ট পরিমাণ মোটা।
আচ্ছা,
আমি এই গাড়িটার একটু বিবরণ দিব, যারা ডাইনামিক গাড়ি কিনতে চান তাদের জন্য আমি কিছু জিনিস একটু নোট করে দিচ্ছি। এক নম্বরে এই যে সস্তা ডাইনামিক যেগুলো আছে এগুলোর মধ্যে এরকম চিকন পাইপ দিয়ে এই জায়গার ইউটা তৈরি করা। আমাদের এটা দেখেন দুই ইঞ্চি প্লাস পাইপ দেওয়া আছে, যথেষ্ট পরিমাণ মোটা, প্লাস এটার উপর আপনি দাঁড়াইতে পারবেন ইনশাল্লাহ।
অনেক মোটা,
আমাদের কাছ থেকে চাইলে এটা পরীক্ষা করে নিতে পারবেন। এবং আমরা সাইড পাইপ যেটা ব্যবহার করি দুই ইঞ্চি প্লাস, দুই ইঞ্চি প্লাস, পুরা দুই ইঞ্চি প্লাস, দুই ইঞ্চি দুই সুতা আছে।
পুরা দুই ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এবং এখানে যে ম্যাটশিট ব্যবহার করি আমরা, এটা হচ্ছে আমরা লোহা ব্যবহার করি না, বাংলা লোহা না ভাইয়া, এটা জাপানি ম্যাটশিট।
ম্যাটশিট
লোহার চাইতে পাতলা হবে, লোহার চাইতে ভারী বেশি বহন করতে পারবে না।
জং ধরবে না, মরিচা ধরবে না। আচ্ছা,
এবং হচ্ছে মাঝখানের বেড়া, আমাদের এখানে সাত শিকের বেড়া, এবং হচ্ছে নিচের সাইডটাতে বেড়া দেওয়া আছে পুরাটা। আপনারা দেখবেন ওই সস্তা ডাইনামিক গুলোতে এই জায়গায় কোনো বেড়াই নেই, আর এখানে দিয়ে রাখছে তিনটা বেড়া, তিনটা শিক দিয়ে রাখছে। আমাদের উপরের যে ছাদটা আছে এটা যথেষ্ট পরিমাণ মজবুত, এবং এখানেও সাতটা পাইপ ব্যবহার করা আছে, মাঝখানে এখানে ব্যবহার করা আছে সাপোর্ট, এখানে সাপোর্ট ব্যবহার করা আছে।
চাইলে উপরে মালামাল নিতে পারবে।
এখানে আপনারা দেড়শো কেজির উপরে দুইশো কেজি পর্যন্ত মাল লোড করতে পারবেন। আর সস্তা যেগুলো আছে ওগুলো একটু দেখে নিয়েন কয় শিক আছে, আপনারা গুনে নিয়েন।
আচ্ছা,
এবং কিছু আছে পিছনে দেয় পর্দা, আমাদের এখানে দেওয়া আছে বোর্ড।
বোর্ড।
আপনারা যদি বোর্ডের পরিবর্তে পর্দা নেন ইনশাল্লাহ তিন হাজার টাকা আমরা ডিসকাউন্ট করব।
আচ্ছা,
তিন হাজার টাকা ডিসকাউন্ট না, এটা আপনি মাল সস্তা নেবেন কমে যাবে, এটাই হচ্ছে কথা।
রাইট,
এবং হচ্ছে অনেকে বোর্ড দেয় পিছনে সাপোর্ট থাকে না, আমাদের এখানে সাপোর্ট দেওয়া আছে। এবং পিছনে দেওয়া আছে একটা শক্তপোক্ত বাম্পার, এই বাম্পারটা দেওয়া আছে
মানে গাড়ি নিয়ে আর বাম্পার করতে হবে না।
না। এবং যদি কেউ চান সেক্ষেত্রে এটার উপরে আরো এক্সট্রা বাম্পার করতে পারেন, সমস্যা নেই। তো এই ডাইনামিক যারা নেন, সস্তা ডাইনামিক যারা নেন, তারা এই ডাইনামিকের সাথে একটু তুলনা করে নেবেন, কারণ ডাইনামিক নারায়ণগঞ্জের ভিতরে আমাদের এসএ কোম্পানিরটাই প্রথম। আর সেই ডাইনামিক দেখে যথেষ্ট পরিমাণ নকল হয়েছে, সস্তাতেও পাইতেছেন। ভাই সস্তা জিনিস নিয়ে বস্তা বইরা পরে আফসোস করেন না, এটাই থাকবে অনুরোধ।
আচ্ছা,
তো যাই হোক, আমাদের এই ডাইনামিক গাড়িটা আমরা মিশুকের বড় ব্যাটারি দিয়ে দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে এভরিথিং সবকিছু গ্যারান্টি সহকারে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায় দিচ্ছি।
এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা,
তেতাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা, নিতে পারবেন এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় আমাদের ডাইনামিক গাড়ি। আর যদি ইজি বাইকের ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে মাত্র দশ হাজার টাকা প্লাস হবে, সেটা ব্যাটারির জন্য।
আচ্ছা, সেটা ব্যাটারির জন্য।
জি।
আচ্ছা,
আর এরপরে আমরা চলে আসতেছি স্যান্ডি মিনি বোরাক।
স্যান্ডি মিনি বোরাক,
জি, এই মিনি বোরাকটার চাহিদা অনেকের যথেষ্ট থাকে, এবং হচ্ছে আমাদের কাছে এগুলোর প্রত্যেকটার কালার অ্যাভেলেবেল আছে। পাতা কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে।
তো এবং আমরা এইখানে যে জিনিসগুলো আপডেট করছি অন্যান্য স্যান্ডির চাইতে, চেসিস, মাঝখানের বেড়া, উপরের ছাদ, এই জিনিসগুলো যথেষ্ট পরিমাণ মজবুত আমাদের এখানে। এবং দুই হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে যদি আপনারা আমাদের কাছ থেকে এই গাড়িটা নেন, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি, ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন। আর যদি ইজি বাইকের ব্যাটারি নেন সেক্ষেত্রে দশ হাজার টাকা প্লাস হবে।
আচ্ছা আচ্ছা ভাই, গাড়িগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি করা যায়?
গাড়িগুলো অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অথবা পিক আপের মাধ্যমে নিতে পারবেন। যদি কেউ চান আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা সাতাত্তর নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার কোয়ান্টিটি ও পরিমাণ অনুযায়ী কথা বলবেন, ইনশাল্লাহ পাইকারি প্রাইসটা জানতে পারবেন।
আচ্ছা,
জি, এরপরে আমরা চলে আসতেছি স্যান্ডি মিশুকের মধ্যে।
স্যান্ডি মিশুক
জি, বোরাক আর মিশুক দুইটা কাছাকাছি, পার্থক্য শুধু সামনের সাইডটাতে। এখানে এই গ্লাসটা যেটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে থ্রি মিলি গ্লাস, আর হচ্ছে নিচের যে সেটআপ থাকে এটা পুরোটা মিশুকের মতোই থাকে, এখানে কোনো কিছুর ব্যবধান নাই। এভরিথিং সবকিছু মিলিয়ে আমাদের এই গাড়িটা নিতে পারবেন আপনারা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে চার হাজার টাকা, এক লক্ষ ছত্রিশ হাজার টাকা আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা
আর ইজি বাইকের ব্যাটারি দিয়ে নিলে দশ হাজার টাকা প্লাস হবে, এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা। এবং পিছনে যেটা আছে এটা হচ্ছে স্যান্ডি মিনি বোরাক, এই পাশে ছিল রেড কালার, এটা আছে পাতা কালার, এটার প্রাইসও পড়তেছে বর্তমানে ডিসকাউন্ট এক লাখ সত্তর হাজার টাকা। এটা আছে মিশুক স্যান্ডি মিনি বোরাক, যদি আপনারা এটা নিতে চান সেক্ষেত্রে আগেরটার মতোই সেম প্রাইস পড়বে। যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মিশুক ব্যাটারি দিয়ে নিলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ভিতরে আপনাদের কালেকশন আছে ভাই?
হ্যাঁ, ভিতরে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে। অনেকে হলুদ গাড়ি চান ডাইনামিকের মধ্যে, আমাদের এখানে হলুদ কালার গাড়ি অলরেডি রেডি করা আছে। এবং এরপরেও যদি আরো কোনো কিছু কাস্টমাইজ করতে চান অবশ্যই করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা গাড়িতে সাইড পর্দা আছে, একদম সাইড পর্দা নিচ পর্যন্ত আছে।
আচ্ছা, বৃষ্টির দিনের সাইড পর্দা।
এবং হচ্ছে এটা বোরাকের মধ্যে ব্লু কালার আছে এবং বোরাক স্পেশালের মধ্যে আছে পাতা কালার। আরেকটা গাড়ি আমরা আপনাকে দেখাবো, ডাইনামিক মাঝের সিটের গাড়ি ভাইয়া।
আচ্ছা,
অনেকেই চান এই যে ডাইনামিক যে শক্তপোক্ত গাড়িটা আছে, ভাই আমি একটু বেশি মাল টাল টানবো, আমার জন্য একটা মাঝখানের সিটের গাড়ি দেন বা চেসিসটা বড়। তো আপনারা সেই ক্ষেত্রে ডাইনামিক এই মাঝের সিটের গাড়িটাকে আপনারা সিলেক্ট করতে পারেন। মাঝখানের এই সিটটাকে আপনারা চাইলে খুলে ফেলতে পারবেন, চাইলে এটাকে উঠায়া এই পুরো স্পেসটাকে মালের জন্য ব্যবহার করতে পারবেন। তো এই গাড়িটার প্রাইস পড়তেছে আমাদের এখানে বর্তমানে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে সাত হাজার টাকা, নিতে পারবেন এক লক্ষ আটান্ন হাজার টাকা ইনশাআল্লাহ, এক লক্ষ আটান্ন হাজার টাকায়।
এক লক্ষ আটান্ন হাজার টাকা। তো দর্শক, অনেকগুলো কালেকশন কিন্তু আমরা দেখাইলাম, প্রত্যেকটা কালেকশনে কিন্তু জাস্ট অসাম, সবগুলাই কিন্তু একেবারে নতুন আপডেট কালেকশন। এর বাহিরেও যদি আপনাদের কোনো গাড়ি লাগে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করবেন, উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালার অ্যাভেলেবেল, যে কোনো কালার আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন নিজের মতো করে। তো দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি দেখলেন এতক্ষণ ধৈর্য সহকারে, সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর ছোট্ট করে একটি কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।